কষ্টের ফসলগুলো যখন ছৈছন্দে বাসায় উঠে আসে তখন আনন্দের কোনো শেষই থাকে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আমার কণ্ঠটা অনেকটাই অস্বস্তিকর, কারণ আমার অনেকটা সর্দি লাগছে, তার জন্য আমার কণ্ঠটা বসে গেছে, ভয়েসটা আমি ঠিকমতো ওভার দিতে পারছি না। তবুও কি করব, আপনাদের সাথে তো ভিডিও শেয়ার করতেই হবে। এর মধ্যে আমি অসুস্থ থাকায় আমাদের বাড়িতে আজকে নতুন ধান উঠে আসছে। আর এই তো এই ধানগুলো আমাদের জমিতে, মানে আমাদের গ্রামের ভাষায় পাট বলা হয়, তো এই লোকগুলো লেগেছে। তো আমরা যেহেতু গ্রামের মানুষ, আমরা খুব কষ্ট করে সব ফসলই করি। কষ্ট ছাড়া কোনো কাজই হয় না। অনেকে হয়তো বলবেন আপনারা শুধু কি একাই কষ্ট করেন, কিন্তু আমি মনে করি শহরের থেকে গ্রামের মানুষরাই বেশি কষ্ট করে। কারণ একটা ফসল ছোট থেকে বড় করতে, তাকে যত্ন সহকারে লালন পালন করে, মানুষের মতো যত্ন করে বাসায় যখন নিয়ে আসা হয় তার আনন্দের শেষ থাকে না, যদি ফসলটা ভালো হয়। তো আজকে আমাদের ধান তুলতে লেগেছে, আর এখানে অনেকগুলো পাট লেগেছে আমাদের ধান তোলার জন্য। তো আমরা এই লেবারদের জন্য রান্না করেছি, আমি একাই রান্না করেছি, আমার শাশুড়ি বাইরে ছিল। আমার শাশুড়ি ঠিক মতো রান্না করতে পারে না, কারণ সে বসে থাকতে পারে না, আমার শাশুড়ি অনেকটা অসুস্থ, তার জন্য। তো আমার যে যদি একটুও কষ্ট হয় তাও আমি চেষ্টা করি রান্নাটা করার জন্য।
বেশ সুন্দর একটি ক্যাম্পেইন চলছে। আপনারা যারা ফ্রিতে আইফোন গিভওয়ে পেতে চান তাহলে আমার বায়োতে থাকা লিঙ্কে গিয়ে নাম এবং নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন। ভাগ্যে থাকলে আপনিও আইফোন 16 প্রো ম্যাক্স পেয়ে যেতে পারেন। এখানে অ্যাকাউন্ট করলেই পেয়ে যাচ্ছেন 587 টাকা বোনাস। তাছাড়া বন্ধুদের রেফার করলে পেয়ে যাচ্ছেন আজীবন বোনাস। এখানে গেম খেলেও ইনকাম।
তো আমাদের লেবারগুলো ধান তুলে দেওয়া শেষ, এবার আমাদের ধান বাড়াচ্ছে। তো অনেকে হয়তো বলেন যে মৌ আপু অনেক কাজ করে, আসলে কি আমি আদৌ এত কাজ করি? আসলে আমি এত কাজ করি না, আমার শাশুড়ি করে, আমি শুধু ভিডিওতে একটু সামান্য আপনাদের দেখানোর জন্য আমি এই কাজগুলো করে থাকি। অনেকে অনেক বাজে কমেন্ট করে, আপনার বাসায় কি মা বোন নেই, আপনি শাশুড়ি নেই, আপনি ননদ নেই, সবাই তো আছে, তারা কেন করে না, আপনাকে দিয়ে করায়। এটা কিন্তু ভুল ধারণা আপনাদের। আমি কিন্তু এত কাজ করি না, আমার শাশুড়ি আর আমার ননদই সব কাজ করে, আমি শুধু সামান্য একটু আস্তে আস্তে হেল্প করি এতটুকুই। আর এখানে আমি বসে থেকে আউড়গুলো বাঁধছিলাম, যেহেতু আমার বাসায় দুইটা গরু আছে। আমার গরুগুলো অনেক কষ্ট পেয়েছে, কারণ আমাদের অনেক দিন থেকে ধান ছিল না, আমরা চাল কিনে ভাত খাচ্ছিলাম, আর আমার গরুগুলোকেও আমরা আউড় কিনে খাওয়াচ্ছিলাম। আর এখানে আপনার ভাইয়ারও অনেকটাই অসুস্থ, আপনার ভাইয়ার খুব জ্বর। তো আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, আপনাদের ভাইয়া যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমরা একটা মহিলা লেবারও নিয়েছিলাম, কারণ আমার শাশুড়ি একলা এতগুলো ধান ধরতে পারবে না, তার জন্য।
আর আমি একটু করে হেল্প করছিলাম, আমি বাড়িতে রান্না করছিলাম এই লেবারগুলোর জন্য। আমার শ্বশুর ছিল, আমার শ্বশুরটাও অনেক হেল্প করছে। তবে আমাদের গ্রামের মানুষদের এটাই হলো আনন্দের সময়, কারণ নতুন ধান উঠে আসছে, আনন্দের কোনো শেষ নাই। ইচ্ছে করে আনন্দের সাথে সাথে সব কাজ করে ফেলি। এটাই হলো আমাদের হাসি খুশির দিন। তো আজকে আমি অনেক খুশি, কারণ আমাদের অনেক সুন্দর ধান হয়েছে মাশাআল্লাহ। তো আমি এখানে একটু ধান ধরছিলাম, আপনাদের ভাইয়া বলছিল যে একটু ধান ধরো। তো আমি ধানও ধরতে পারি, আমি প্রায় সব কাজই পারি। আমি যদি সুস্থ থাকতাম তাহলে মহিলা লেবারটা লাগতো না, কিন্তু আমি অসুস্থ, তার জন্য মহিলা লেবার নিয়েছে আমার শ্বশুর, বলছে এত কাজ একা একা করা যাবে না।